Hello guys, welcome to my channel Jonaki creation. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালে আকাশটা কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে। তো সকাল থেকেই রোদ ওঠেনি, ঘুম থেকে উঠে গেছে, ও কাজে চলে গেছে আজকে। তো তারপরে আমি এখন ফ্রেশ ট্রেশ হব, দিয়ে খাওয়া দাওয়া করে স্নান টান করে বিকালবেলা বেরোলাম। বনু আসছে।
এখন বসে বসে সব ডিসাইড হচ্ছে যে পিসির বাড়ি কখন বেরোবে, টাইম বল টাইম বল, কেউ আর মানে যেতে চাইছে না, বিশেষ করে এ যেতে চাইছে না।
আমার নেমন্তন্নও নেই, আমাকে নিয়েও যাবি না।
তোকে নিয়ে যাচ্ছিও না। এই ভাবছে যে কখন বেরোবে কখন বেরোবে, বেরোনোর আসতে কর কোনটা, কোনো ডিসিপ্লিন শেখেনি।
যেতে হবে না।
দেখছে তো আমি ভিডিও করছি, কোনো ডিসিপ্লিন জানা যায় কখন কি চালাতে হয় না চালাতে হয়। দেখছিস তো আমি ভিডিও করছি। বোনকে বলছে কি যে তোর যেতে হবে না, তুই এক কাজ কর, চল মঙ্গল পান্ডে ঘুরে আসি। এমপি, আমি বলছি কি মধ্যপ্রদেশ যাবে হট করে? বলছে না, আমাদের এখানে এমপি মানে হচ্ছে মঙ্গল পান্ডে। বিশাল শিয়ানা।
আর মঙ্গল পান্ডে কিন্তু একা যায় না, মানুষ দুজন যায়, ঠিক আছে?
ওই যে আমরা দুজন যাবো।
যে জন্য প্রেমিক প্রেমিকা, যে জন্য আমি আর এমনি আমার দিদি বলে আমরা নিব্বা নিব্বি, তাই না শোনো, তাই জন্য আমরা দুজন যাবো ফার্স্ট জানুয়ারিতে। ফার্স্ট জানুয়ারিতে একটা ধামাকাদার ব্লগ আসবে আমার দিদির চ্যানেল থেকে, যদি দিদি দিদি দিদির বরকে ছাড়া যায়।
না, আমি আমার বরকে ছাড়া কখনোই যাবো না, এটা সবাই জানে। টুরুলাম। চলো এখন আমরা রেডি হবো, রেডি হয়ে তারপরে বেরোবো, বেরিয়ে তারপরে যাবো শেওড়াফুলি। কোথায় যাবো? শেওড়াফুলি। কি করতে সেটা দেখতে থাকো।
বন্ধু তোর বিয়ে হয়ে গেলে বন্ধু আমি খুব কাঁদবো বন্ধু।
তুই তো নিজেই আগে বিয়ে করবি,
না, তুই বিয়ে হয়ে গেলে কি করবি সেটা বল। মা বাবাকে ছেড়ে থাকতে পারবি? মা বাবাকে ছেড়ে থাকতে পারবি? এর আগের দিন তোর বাবা বল।
তাহলে ঘর জামাই থাকবো।
ঘর জামাই তো থাকবে বলেই তো তোর বাবা বাড়ি বানিয়েছে, বলেছে তোর মেয়ে কাছেই রাখবে।
আমার জন্য এরকম একটা ছেলে খুঁজে দিন গাইস, যে আমার বাবা ঘর জামাই হতে রাজি আছে।
দিদি
দেখুন তাহলে আমরাও চাই যে ওর একটা মানে কি বলবো, একটা ছেলে আসুক যে ঘর জামাই থাকবে, ওর বাবার সাথে হেল্প করবে,
ছেলে আসুক জীবনে,
আমার বাবার অনেক টাকা গাইস,
খাবে দাবে। হ্যাঁ, কাঁচা পয়সা।
কাঁচা পয়সা এই
ঠিকই তো।
বাবা ঠিক আছে।
তোর
তাহলে আপনারা ইনবক্স করুন,
দেখতে খারাপ লাগছে যদিও।
দেখতে খারাপ লাগছে না, অতি সুন্দরই লাগছে, তাই না?
ইনবক্সে মেসেজ করুন ওকে যাদের যাদের পছন্দ।
ফোন নাম্বার পাবে কোথায়?
ফোন নাম্বার আমার দিদি
ফোন নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে।
না,
ডেসক্রিপশনে না, যে চাইবে তাকে কমেন্টে রিপ্লাই বলে দেবো।
হ্যাঁ একদমই তাই। আর খুব ভালো মেয়ে, কিন্তু গাইস যেটা সব থেকে মূল কথা, কুটোনেরা গাইস দুটো করতে পারে না, বিছনা বিছনাও তোলে না, প্যান্ট জামা তো ধোয়া গাইস দূরের কথা।
এরম করে কে বলে?
তাই যে যে ছেলে হবে সে কিন্তু একটু সব যেন কাজ জানে।
সব যেন কাজ জানে।
হ্যাঁ, তার চাকরি করতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি ব্যাপার নেই, যেহেতু তার ও করে খাইয়ে দেবে, ও প্যারামেডিক্যাল কোর্স করছে, তো তোমাদের কোনো অসুবিধাই নেই।
হ্যাঁ, আমি করে খাইয়ে দেবো,
টাকার পর টাকা, টাকার পর টাকা, তুমি শুধু ওকে ভালো শান্তিতে রেখো।
তুলোয় মুড়ে রাখবে।
যখন বেলাইন হয়ে যায় তখন তো কাটতেই হয়। যাই হোক,
হ্যাঁ, একদমই তাই। তো তোমরা দেখো এই মেয়েটার যদি পছন্দ হয় কাউকে তো অবশ্যই কমেন্টে, একদম তোকে তোকে সোহিনী রয়, তোমরা ফেসবুকেও পেয়ে যাবে, আমার ফ্রেন্ড লিস্টে আছে, তো দেখে নিও।
আমাকে আমাকে যদি পছন্দ হয়।
কি করছিস?
ভিডিও।
আর ভিডিও করছে যে ওর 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 জন্য ছেলে খুঁজছে।
তারপর ঘর জামাই।
ঘর জামাই থাকবে এমন জামাই।
বলেছে ওর বাবার অনেক টাকা আছে, ও নার্সিং করে, ওর দাদারও পাখির দোকান আছে, পারলে তুমি ওখানে মুরগি কাটার দিয়ে দিয়ে দেবা। প্রচুর ঘর আছে, বিশাল অবস্থা। বাপ মায়ের একটাই মেয়ে,
এটা কি রে?
চাদর।
বাপ মায়ের একটাই মেয়ে।
নিয়ে নিয়ে যাবি?
সে ওই মনে আছে মধুচক্র,
এটা না ই রাম
সেই ওই ভিডিওটা।
দিদা ভিডিওটা ছেড়ে দিয়েছি।
দিদা আমাদের মাঝখানে এন্ট্রি মেরেছে।
ঠিক আছে,
এই ওই ফটোগুলো ছেড়েছিস?
হ্যাঁ,
কোনটা ফটো না ভিডিও?
হ্যাঁ হ্যাঁ ছেড়েছি, নেটে ছেড়ে দিয়েছি, নেটে ছেড়ে দিয়েছি, নেটে ছেড়ে দিয়েছি। মুচকি মাসি, নাইটি কাকিমা, নাইটি কাকিমা
এবার তোমরা
জামা প্যান্ট নিয়ে বসেছে বাজ
অ্যাড দিচ্ছি।
ছশো টাকা নিয়েছে জারার জামা,
উল্টো উল্টো উল্টো।
Zara Zudio.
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 Guys guys guys, আমি বললাম না যে ও কুটো নয় দুটো করতে পারে না, জামা প্যান্টের কাছে না, দেখেছে? এই দেখো জামা প্যান্ট ওর মা কেচে ধুয়ে আবার মা ভাঁজ করে দিচ্ছে, দেখেছো?
ভাঁজ করে
আমি ঠিকই বলি।
দিয়ে যা, দিয়ে যা।
তাহলে আবার ওরকমই একটা বর চাই যে এরকম কাজ করে দেবে।
বাবা, হ্যাঁ, তাহলে তো কোনো কাজই করতে হবে না তাহলে তোদের।
চিন্তা করে দেখ।
না, ওয়াশিং মেশিন থাকলেও
অসাধ্য। সেটাও তো নিয়ে মেলতে হবে বলো।
হ্যাঁ, সেটা তো মেলতে হবে উপরে যে।
হ্যাঁ, সেটাও যদি তুই না পারিস তা তো কত কিছু মনে হয় ভাগে কম পড়ে যাবে আমার বাবারে দেখলেই। আমার বাবা তো এক গ্লাস জল পর্যন্ত খেত না গেলে।
হ্যাঁ,
মুখটা মুখটা দেখা মুখ।
কেমন বাবা?
ও তার মধ্যে এটা মোটা তো।
আর রেগে
শ্বশুরটা খুব ভালো ছিল, মিথ্যাটা কেন বলবো?
এই দিদি শ্বশুর শাশুড়ি নেই, আজকে শরীরটা না বলবে যে বৌমা আজকে যেও না, থাক আজকে থাকো, পরে যেও, এখন আর যেও না, এই তো কদিন আগে ঘুরে এলাম।
বলো ওষুধ খাইয়ে দিয়ে যাচ্ছি, তুমি থাকো।
শুনুন মা, আমার মা আমাকে, আমার বাবা মা আমাকে অনেক কষ্ট করে বড় করেছে, আর বাবার শরীর খারাপ, আমাকে যেতেই হবে। তারপরে যদি বলেন আপনি যেতে না,
অনেক ছ্যাবলামির পর আমরা রেডি হয়ে গেছি, আমি আর বোনও। তো চলো, সামনে কালী মন্দির আছে, ওর সামনে টোটো স্ট্যান্ড, ওখান থেকে টোটো ধরবো, টোটো ধরে সোজা স্টেশন যাব। টোটোতে উঠেও কনস্ট্যান্ট চ্যাবলামি করে যাচ্ছে।
পিসির বাড়ি মানে আমাদের তো লস্যি খেতেই হবে, তাই না?
একদম পিসির বাড়ি যাওয়া মানে ওখান থেকে লস্যি খাওয়া। বাবার কাছে গিয়ে বায়না করতাম যে বাবা এই ট্রেনে উঠবো না, কতক্ষণ ব্যারাকপুরে নামবো আর লস্যি খাবো। এখন বড় হয়ে গেছি, বাবা নেই, বাবা বাড়িতে, বাবা বাড়িতে, আমরা খাবো একা একা নিজেদের টাকায়।
বাবা বাড়িতে ভাই।
তোর ফোনের ফটো
দুটো না একটা,
কোনটা নিবি, লস্যি না বাদাম?
যে কোনো একটা।
বল।
যে কোনো একটা।
তারপর তো আমার বাড়ি চলে এসেছি। তারপরের দিন রাত্রেবেলা ঘুমিয়ে সকালবেলা এই যে দুজনের ছ্যাবলামি শুরু হয়ে গেছে, মানে নেক্সট লেভেলের ছ্যাবলামি দুজন একসাথে থাকলে যাওয়া।
তুই আমাদের বাড়িতে থাকতিস না, তুই তনিমাদির বাড়িতে পঞ্চাশ দিন থেকে এলি, এক মাস কুড়ি দিন, মানে দেড় মাসের কাছাকাছি, ঠিক আছে?
নাটক করছো?
হ্যাঁ, সত্তর মিনিট মানে কত, কত ঘন্টা কত মিনিট বলতো?
জানি না, জানি না, না।
এগুলো জানিস না? সেই জন্য ও লিখেছে অরেঞ্জ দিয়েছিল, শুধু অরেঞ্জ।
তুই জামাটা পরবা?
হ্যাঁ, সত্তর মিনিট, সত্তর মিনিট মানে কত ঘন্টা কত মিনিট?
সত্তর মিনিট পরে কত ঘন্টা কি করে হচ্ছে? এক ঘন্টা দশ মিনিট।
কেন এক ঘন্টা দশ মিনিট?
তাহলে
হ্যাঁ, তুই যদি নিজে পারিস তারপরে কেন মানুষের উপর ডিপেন্ডেন্ট? তোকে যদি এখন লক্ষণ দা ডাকতো
কি দেখেছিস? দেখ তাহলে
যে আজকে হনুমানের সাথে দেখা করতে যাবো, হ্যাঁ লক্ষণ দা হনুমান, তা তুই কি বলতি?
হনুমানের
তুই তো চলে যেতি।
থাক, আমি বাড়ি যাচ্ছি বলতো।
হ্যাঁ, তোকে যদি আজকে ইয়ে বলতো যে তনিমাদি যে আমি পারছি না, আমার সাথে একটু থাকতে পারবি?
কি
হ্যাঁ এক্ষুনি চলে আসছি, এরম বলতি। আর আমরা যখন কালকে তোকে বলছিলাম আমি যাবি আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে থাক, না গো দাদা আমার তো কালকে পড়ানো আছে, আমি সকালবেলায় বেরিয়ে যাবো। Why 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 Manisha, why
ভয় মানে কি?
why why মানে কি?
কি মানে কি?
ওয়াই মানে কি তো বল।
কি মানে কি? কি আমি জানি না, কি ভয় মানে?
ওয়াই মানে আমিও জানি না। উদ্দেশ্য বিধবা পড়িসনি?
এই করে করে বারোটা বাজাবে, আমার ট্রেন চলে আসবে। থাক বাবা, আমি চলে যাচ্ছি। ছাড়ো, পথটা ছাড়ো।
হ্যাঁ, পথ ছাড়, পথ ছাড় তো
কি করছে?
পথ ছাড়বো কেন?
যেতে দাও না।
না
এই তুই যাবি না, যাবি না বলতো। ছাড়ো না।
চল ওখানটা বস, বলছি বলছি
এ দিদি তুই ছোট, আমার বাবা আমি যাবো।
বস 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 বস।
বস, একদম লাস্ট কথা বলে তো। আচ্ছা বস বস বস
দেখছি।
বস বস
এ দিদি চ না।
চল চল, রেডি হয়ে নাও আবার।
যাই হোক, এদের ঝামেলামি চলতেই থাকবে।
বস।
তো টাটা বাই।
বলছি যে
যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা আর পাশে থেকো।
হাত দিয়ে জল বেরিয়ে।
আর তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।
বস।